এ ঘর কাঁপাইতেছে গা দাদা, ঘর তো লারা দিয়ে দিছে। ও দাদা, ঘর তো কাঁপাইতেছে। আপনি কি মনে করতেছেন এই ঘর উড়াই নিয়ে যাবে? এ দাদাই কইছিল ভূমিকম্প আইলো বেলা ঘর ভাঙবো না, ঘর উড়াই নিয়ে গেলে কিন্তু খবর আছে, বুঝছো? ঘর কিন্তু কাঁপতাছে। ইনশাল্লাহ কিচ্ছু হবে না, আমি আছি। এই ঘর কাঁপতেছে। আজকে সেরা ভিউটা দেখার জন্য হয়তোবা আমি এখনো রয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি ভিউ। নো।